আমি তোমাদের Tiasa দিদি, চিনতে পারছো? ওই যে আগে একটা ইন্ট্রোডাকশন ভিডিও দিয়েছিলাম প্রথমে, ইন্ট্রোডাকশন ভিডিওটা কি কেউ দেখেছো? যদি দেখে থাকো আর কথাগুলো যদি একটু মন দিয়ে শুনে থাকো তাহলে দেখবে আমি একটা কথা বলেছিলাম। দেখো, বায়োলজি তো আমাদের সবারই ভালো লাগে, কিন্তু তাও কিছু কিছু জিনিস থাকে, কিছু কিছু বিষয় থাকে যেগুলো পড়তে গিয়ে আমাদের একটু কঠিন মনে হয়। সে তোমরা ক্লাস নাইনেই পড়ো, ক্লাস ইলেভেনেই পড়ো বা আরও উঁচু ক্লাসে পড়ো না কেন, সেরকমই একটা টপিক হচ্ছে ব্লাড কোয়াগুলেশন। আচ্ছা বলো তো, ব্লাড কোয়াগুলেশন তোমাদের কি একটু শক্ত লাগে? যাই হোক, সহজ লাগুক শক্ত লাগুক, আজকে একটা খুব মজার ঘটনা বলবো ব্লাড কোয়াগুলেশন নিয়ে, যেটা তোমরা প্রত্যেক দিনের জীবনে দেখে থাকো, প্রায় এইরকম একটা সমস্যার সম্মুখীন তোমরা হও। দেখো, ব্লাড কোয়াগুলেশন কথাটার মানে হচ্ছে রক্ততঞ্চন। রক্ততঞ্চন বিষয়টা কি, সেখানে কোন কোন ফ্যাক্টরস ইনভলভ রয়েছে, সেখানে তার ইন্ট্রিনসিক পাথওয়ে, এক্সট্রিনসিক পাথওয়ে, এগুলো সব নিয়ে ডিটেলস ভিডিওয়ে আমি আলোচনা করব, যদি তোমরা বলো বা পরে আস্তে আস্তে আমরা এরকম ভিডিও আনবো। আজকে একটা ছোট গল্প শোনো। কি হয়েছে জানো, আমি একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমি তো একটা জয়েন্ট ফ্যামিলির মেয়ে। আমার ফ্যামিলিতে আমার দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা সবাই, ভাই সবাই থাকে। আমার দাদুর বেশ অনেকটা বয়স হয়েছে। দাদু খুব দুঃখের সঙ্গেই বলছি, দাদু ডিমেনশিয়ার পেশেন্ট। এই ডিমেনশিয়া কি কি জিনিস তোমরা হয়তো একটু জানো, তোমরা যদি চাও আমি এটা নিয়েও আলোচনা করব। ডিমেনশিয়ায় আক্রান্ত মানুষেরা একদম ছোট্ট বাচ্চাদের মতো আচরণ করে, একদম ছোট শিশুর মতো হয়ে যায়। দাদু একদিন বাথরুমে চান করতে ঢুকেছে, হঠাৎ দেখছি দাদু দরজাটা খুলে খুব চিৎকার করছে। আমরা তো ছুটে গেছি যে কি হলো, গিয়ে দেখছি দাদু কি করেছে জানো, দাদু ওই যে কলের প্যাঁচটা, কলের প্যাঁচটা ঘোরাতে ঘোরাতে প্যাঁচটা কেটে ফেলেছে। আর কলের মাথায়, আমাদের বাথরুমের কলের মাথায় একটা ছোট্ট ক্যাপ মতো ছিল, সেই ক্যাপটাও উঠে গেছে কোনোভাবে। তো তাতে কি হয়েছে, কল দিয়ে একদম ফোয়ারার মতো হুড়হুড় করে জল পড়ছে। এবার আমরা তো ভাবছি এ তো মহা মুশকিল, যতক্ষণে আমরা কোনো একজন মিস্ত্রি কাকুকে ফোন করব, তিনি আসবেন তার ব্যস্ত সময় থেকে এসে কলটা ঠিক করবেন, ততক্ষণে তো ট্যাঙ্কের সব জল ফাঁকা হয়ে যাবে। যতবার ট্যাঙ্ক চালাবো ততবার জল ওইভাবে হুড়হুড় করে বেরিয়ে ফাঁকা হয়ে যাবে। তখন আমাদের এক পিসি, যিনি দাদুর দেখভাল করে, তিনি একটা দারুণ বুদ্ধি বার করলেন। তিনি সঙ্গে সঙ্গে কোথা থেকে গিয়ে একটা কাপড় নিয়ে এলেন, এসে কলের মাথাটাতে কাপড়টাকে দিয়ে টাইট করে বেঁধে দিয়ে উপর থেকে একটা ভারী জিনিস চাপা দিয়ে দিলেন। কি হলো বলো তো তাতে, এই যে ফোয়ারার মতো হুড়হুড় করে জল বেরোচ্ছিল কল দিয়ে, সেই জলটা এখন কাপড়ের মধ্যে দিয়ে চুইয়ে চুইয়ে টপ টপ করে ফোঁটায় ফোঁটায় বেরোচ্ছে।
ঠিক একই ঘটনা জানো আমাদের শরীরের মধ্যে ঘটে। ধরো কোথাও একটা ক্ষতস্থান তৈরি হয়েছে, কোথাও একটা কেটে গেছে, সেখান দিয়ে বেশ ভালো পরিমাণে হুড়হুড় করে রক্ত বেরোচ্ছে। এবার দেখো এই রক্ত বেরোনোটাকে যদি আমরা কমাতে না পারি, বন্ধ করতে না পারি, তাহলে তো ওই ট্যাঙ্কের জল যেরকম ফাঁকা হয়ে যাচ্ছিল সেরকম শরীরের সমস্ত রক্তও ফাঁকা হয়ে যাবে। ওই জন্য আমাদের বডি, হিউম্যান বডি, যে কোনো লিভিং অর্গানিজমের বডি ভীষণ ওয়েল অর্গানাইজড একটা সিস্টেম। বডি তখন কি করে বলতো, একটা হিমোস্ট্যাটিক প্লাগ তৈরি করে। এই প্লাগেতে আরবিসি, ডব্লিউবিসি, প্লেটলেট মানে শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অনুচক্রিকা এগুলো জমাটবদ্ধ হয়ে গিয়ে তরল রক্তটাকে, লিকুইড ব্লাডটাকে অর্ধ তরল বা সেমি সলিড একটা থকথকে জেলির মতো পদার্থে কনভার্ট করে দেয়। তাহলে বলো তো ওই যে হুড়ুর করে লিকুইড ব্লাড শরীর থেকে বেরিয়ে যাচ্ছিল, সেই ব্লাডই যখন অর্ধ তরল বা অর্ধ কঠিন পদার্থে পরিণত হয়ে গেল, টপ টপ করে একটু একটু করে রক্তটা বেরোতে শুরু করলো, ফলে ব্লাড লসটা অপেক্ষাকৃত কমে গেল। এই রকম আমাদের প্রত্যেক দিনের ঘটনার সাথে ঘটে চলা জিনিসপত্র নিয়েই আমার এই ক্লাস, আমার এই বিষয়টা, ভাবনাটা তোমাদের তিয়াশা দিদি তোমাদের কাছে এই রকম বিষয় নিয়ে আসবে, যদি তোমাদের ভালো লাগে।